বিকেলে সব সময় একই রকম নাস্তা খেতে ভালো লাগে না। চার সাথে চাটাও সবাই ভালো চায়। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে কাঁচা আলু দিয়ে এই নাস্তাটা বানাবো। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়েছি বড় যে ছিদ্রি আছে ওই ছিদ্রি দিয়ে। তারপর আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর ঝাঁঝরিতে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা পাতিলা বসিয়েছি। পাতিলাটা যখন গরম হয়ে গিয়েছে তখন এর ভিতরে সামান্য একটু তেল দিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ এবং আস্ত জিরা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পর ঝরানো আলুগুলো দিয়ে দিয়েছি। সামান্য একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে আমি 2 কাপ পানি দিয়েছি। পানি দেওয়ার পর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর ভিতর আমি 1 কাপ আটা দিয়েছি। আমরা রুটি যেভাবে কাই করে সেভাবে কাই করে নিয়েছি। আটা বেশি হলে আবার খেতে ভালো লাগবে না। আমি এখন ভালো করে এটাকে মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নিতে হবে। আমার মথা হয়ে গিয়েছে। এখন আমি পিড়ার ভিতরে একটু তেল মেখে নিচ্ছি যাতে লেগে না যায়। এখন আমি পিড়ার ভিতরে কাই করা আলু এবং আটার মিশ্রণটা দিয়ে আমি ভালো করে এটাকে রুটির শেপ নিচ্ছি, কিন্তু পাতলা করব না, একটু মোটা থাকবে। আমরা রুটি তো গোল শেপে খাই, কিন্তু এটা চার কোনাচ্চা হবে। আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। চারদিকের কোনাগুলো যে বের হয়ে গিয়েছে সেগুলো আমি সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। আমি প্রথমে বক্সের মতো করে কেটে নিয়েছি, তারপরে ত্রিভুজ আকৃতি করে কেটে নিয়েছি। কারণ বক্স করার পর যখন আপনি ত্রিভুজের শেপ দিবেন তখন শেপটা সুন্দর হয়। চুলায় ফ্রাই প্যান দেওয়া হয়েছে। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন এর ভিতর তেলটা দিয়েছি। তেল ভালো করে গরম করতে হবে, তা না হলে কাঁচা আলুর নাস্তাটা ভেঙে যাবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এর ভিতরে আমি নাস্তাগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ যখন হয়ে যাবে তখন আরেক পিঠ উল্টিয়ে দিব। এই যে আমি সবগুলো নাস্তাকে উল্টিয়ে দিচ্ছি। বাসায় মেহমান আসলে হঠাৎ করে ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। নাস্তাটা খেতে অসাধারণ। যারা এই নাস্তাটা কখনো খান নাই তারা একবার ট্রাই করতে পারেন। আমার কাঁচা আলু দিয়ে এই তৈরি নাস্তাটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।